আসসালামু আলাইকুম, নমস্কার। আমি Sourav Kumar Banik, Banik Air International managing director. আমরা সার্বিয়া, বুলগেরিয়া, রোমানিয়া এবং বিভিন্ন ইউরোপীয় দেশ নিয়ে কাজ করে থাকি। তো এরই পরিপ্রেক্ষিতে আমাদের সার্বিয়ার কিছু ভিসা উঠেছে এই দুই হাজার পঁচিশের মে মাসের ভিসাগুলা। তো দেখতেছেন দুই হাজার পঁচিশের মে মাসের ভিসাগুলা। তো আমাদের সাথে যারা কাজ করেন, আমাদের বিটুবি এজেন্ট, বিটুবি এবং ডিরেক্ট প্যাসেঞ্জার ভাইয়েরা আছে কাজ করেন। তো আপনারা কেউ ধৈর্য হবেন না। সার্বিয়াতে একটু সময় লাগতেছে এখন বর্তমানে, সময় লাগলো দুদিন আগে আর পরে কাজ হবে। একটু ধৈর্য নিয়ে পাশে থাকবেন, আমরা আপনাদের কাউকে নিরাশ করবো না। এবং আমাদের এখানে বর্তমানে স্কিল, নন স্কিল সার্বিয়ার অনেক মোটামুটি অনেকগুলো ডিমান্ড আছে। তো যারা যারা কাজ করতে চাচ্ছেন আমার বিটুবি এজেন্ট ভাইয়েরা, আপনারা আমাদের অফিসে অতি সত্বর যোগাযোগ করুন, আমাদের মার্কেটিং টিমের সাথে যোগাযোগ করুন, তারা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। এবং আমাদের ব্রাঞ্চ দুইটা, ঢাকা মতিঝিল ফকিরাপুল পানি ট্যাঙ্কির সাথে রহমান ইন্টারন্যাশনাল কমপ্লেক্স, লিফটে দশে বারো নম্বর রুম, এবং নারায়ণগঞ্জ চাষাড়া লুৎফা টাওয়ার লিফটের আটে। তো আশা করবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।